আজ আমি এসেছি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলাধীন পাকরুল গ্রামের যমুনা নদীর তীরে। আমি এখানে এসে দেখতে পাই সারিবদ্ধভাবে অনেকেই বড়শিতে মাছ ধরছেন। তো আমি আমাদের দুইজনের সাথে আমার দেখা হয়ে গেল, তাদের সাথে একটু কথা বললাম, আপনাদেরও একটু কথা বলাই। ওনাদের পরিচয়টা আগে জেনে নেই। আপনার নাম কি?
আমার নাম আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম।
জি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদুল্লাহ মন্ডল।
মোহাম্মদ সাদুল্লাহ মন্ডল। আচ্ছা, ওনারা আজকে সারাদিনে ওনাদের সংসারের সমস্ত কাজকর্ম শেষ করে যে সময়টাতে বিকালবেলা আমরা বাজারে যাই বাজার করার জন্য, ঠিক সেই সময় ওনারা রাতে তার খাবার নিশ্চিত করার জন্য, একটু ভালো খাবারের জন্য তারা কিন্তু এই বড়শি হাতে চলে এসেছে এই নদীর পাড়ে। এই নদীর ফ্রেশ এবং পুষ্টিকর যে মাছগুলা, যেটি একেবারে আপনার কেমিক্যাল মুক্ত, পরিবেশ বান্ধব এবং খুবই পুষ্টিকর, এই মাছ ধরার জন্য তারা নদী পাড়ে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কতক্ষণ আগে এসেছেন?
এই প্রায় 10 মিনিট আগে।
এই তো 10 মিনিট আগে উনি এসে যে মাছগুলা ধরেছে, এই মাছগুলা একটু পরিচয়টা একটু বলে দেন তো দর্শকদের জন্য।
এই মাছ হচ্ছে ইল্লা মাছ।
আচ্ছা।
আর এটা হচ্ছে গুলশা মাছ।
গুলশা মাছ খুবই সুস্বাদু মাছ।
আর এটা পাত্তা মাছ।
পাপ্তা মাছ, এটা অনেক জায়গায় অনেক অঞ্চল ভেদে আর নামটা চেঞ্জ হয়। এটা হচ্ছে কাজলি মাছ বলে। তো আসলে এই প্রত্যেকটা মাছ অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত সুস্বাদু এই মাছগুলো। তো গ্রামীণ জীবন, যারা শহরে থাকেন তারা আসলে এই এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর নদী, এত ফ্রেশ খাবার, আর এই গ্রামের সহজ সরল এত সুন্দর মানুষগুলা, এই মানুষগুলো তো আসলে সোনার মানুষ। তারা প্রতিটা মুহূর্তেই কর্মব্যস্ততায় কাটায় এবং তাদের চাহিদা যেমন কম, তেমনি মানে আল্লাহ তাদের হয়তো বা তাদের কাজকর্মের মধ্যে অনেক বরকত দিয়ে থাকেন। তো এই মানুষগুলা তাদের জীবনযাপন অনেক উন্নত মানের। আসলে মানুষের আমাদের যেভাবে জীবনযাপন করা উচিত, ওনারা যেভাবে করছেন, এটাই মনে হয় যে একজন প্রকৃত মানুষের বা একজন সফল মানুষের বা একজন সোনার মানুষের কাজ। তো আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন। আপনাদের অনেক সময় লস করলাম, তো আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে যারা আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছেন প্রত্যেককেই বলবো, আপনারা যদি এমন ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
সমস্যা নেই।
ধন্যবাদ সবাইকে।